HSC 25 batch, তোমাদের পড়াশোনা আশা করি খুবই ভালো হচ্ছে। ইংরেজি প্রস্তুতি আশা করি তোমরা খুব ভালোভাবে নিচ্ছ। আজ আমরা আলোচনা করব এইচএসসি লাস্ট মিনিট সাজেশনের ফর্মাল লেটার সাজেশন নিয়ে। তোমরা এখন বলতে পারো যে ভাই, ফর্মাল লেটার তো আবার সাজেশন দরকার নেই, আমি তো ফরম্যাটটা পারি। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল তোমার যে জিনিসটা লাগবে সেটা কি, ফরম্যাটটা ভালো মতো জানতে হবে, ঠিক আছে, যে এটা কিভাবে লেখে। তুমি এই ফরম্যাটটা জানলে মোটামুটি যাই আসুক না কেন তুমি লিখতে পারবা, ঠিক আছে। কিন্তু তারপরে ফরম্যাট ধরো তোমার জানা আছে, কিন্তু কি কি আসে তুমি যদি একটু প্রিপারেশন নিয়ে যাও, তুমি দেখবা তুমি যখন প্রিপারেশন নিয়ে যাবা তোমার লেখার গতিটাই থাকবে অন্যরকম, তোমার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে, দেখবে এক দুই মার্ক কিন্তু বেশি পেয়ে যাবা। তাহলে দেখো এখানে providing multimedia facilities for classroom, দেখো এখানে কিন্তু ম্যাক্সিমাম জিনিসপত্রই সেম, কথাবার্তাও সেম, তো আলাদাভাবে আমরা দিয়েছি কালেক্ট করে, যাতে তোমরা সবগুলো একটু আলাদা করে প্রিপারেশন নিয়ে যেতে পারো। তুমি রিটেনে দেখিয়ে ফেলবা কিভাবে লেখা হয়। তারপর দেখো opening a relief camp for the flood affected people, ঠিক আছে। তারপর দেখো এখানে ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস আছে, permission to organize a science book career job fair on your campus, to open a English language club, sit in the college hostel, permission to stage a drama, then হচ্ছে for setting up a debating club, then to provide a sound system in your large classroom, then হচ্ছে permission to go on a study tour, ঠিক আছে। এইগুলো সবগুলো কিন্তু তোমরা লিখতে পারবে, বা তোমরা কখনো কখনো দেখেছো এগুলো, তোমার কলেজের যে পরীক্ষাটা হয়েছে তুমি কিন্তু দেখেছো এইগুলো এসেছে। তো আমরা কেন সাজেশন দিচ্ছি, আমরা চাই লাস্ট মোমেন্ট হলেও তোমরা এইগুলা খুব ভালো মতো হলেও একবার একদিন 1 ঘন্টা বা 2 ঘন্টা টাইম নিয়ে একবার পড়ে যাও, যাতে তোমার লিখতে গিয়ে টাইমটা মানে বেঁচে যায়, বা তোমার যাতে একটু ফাস্ট হয় লেখাটা বা একটু সুন্দর হয় সবকিছু, ঠিক আছে। সো আগে থেকেই তুমি যদি যুদ্ধে যাওয়ার আগে যুদ্ধের প্রস্তুতি সম্পর্কে জেনে যাও, তোমার কিন্তু ভালো হবে, তাই না? তুমি কিন্তু ভালো মতো প্রিপারেশন নিয়ে যেতে পারবা। সো এইভাবে তুমি এগুলো দেখে যাবা, আশা করি তুমি খুব ভালো মতো লিখতে পারবা, ঠিক আছে। আর এইচএসসি পরীক্ষার আগে কিন্তু আমাদের একদম, <clears throat> আর তুমি যদি ফরম্যাটটা নিয়ে তোমার ক্লাস দরকার হয়, তুমি কিন্তু আমাদের YouTube Channel ক্লাসগুলো আছে, তুমি আমাদেরকে ফেসবুক পেজে তুমি নক দিতে পারো, নক দিয়ে একটু জানাও যে এই ক্লাসটা তোমার লাগবে, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। ওকে, তোমরা শেষ মোমেন্টে ভালো মতো প্রস্তুতি নাও, ইনশাল্লাহ খুব ভালো করতে পারবে। আল্লাহ হাফিজ।